হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back to another game play video. তো গাইস আজকে আমরা খেলতে চলেছি হচ্ছে রোবলক্স। তা একটু সাউন্ডটা কমি। আজকে আমরা খেলতে চলেছি রোবলক্স, আর এখানেই তো দেখতেই তো পাচ্ছেন গাইস আমাদের ক্যারেক্টার চলে এসেছে। আর এটা হচ্ছে গাইস আমি, আর আমি এখন যাব। আর এখান দিয়ে যেতে হলে ওই সিঁড়িটাতে আমাকে উঠতে হবে, কিন্তু আমি নিজেও জানি না যে ওই সিঁড়িটা কীভাবে ওঠে, কারণ আমি অনেক চেষ্টা করেছিলাম তা পারি না। এই যে দেখো, এই ভাই পেরে গেছি। তো চলো গাইস যাওয়া যাক এখন। আর আমরা আর গাইস আজকে আমরা খেলবো হচ্ছে প্র্যাকটিস মোডে, কারণ এখানে কেউ নেই, এখানে কোনো মস্টার টস্টার নেই, থাকলে আছে হচ্ছে পুরো শেষে শেষে আসবে, যখন পুরোপুরি সে স্কেপ করে ফেলবো তখন আসবে। এ একটা মস্টার আসবে, নাম নাম জানি না মস্টারটার নাম কি জানি না, মস্টার না রোবলক্সে এমনি যে কোনো একটা ইয়া থাকে, ভিলেন থাকে, যাদেরকে আমাদের যাদের আর আগের ভিডিওতে তো দেখেছিলে যে আমি খেলেছিলাম হচ্ছে ব্যাড স্পিজেন। তো ওই ব্যাড স্পিজেনটা বেশি লাইক কমপ্লিট হয়নি, তারপরও গাইস আমি নিয়ে আসলাম তোমাদের জন্য এই এই গেমটা প্র্যাকটিস মোডে। তো যদি ব্যাড স্পিজেনে যদি দশটা লাইক যদি কমপ্লিট হয় তাহলে আমি লাভা মোড নিয়ে আসবো, তোমাদের কথা দিয়েছিলাম, আর নিয়ে আসবো, আমি মিথ্যা কথা না, সিরিয়াস বলছি, লাভা মোড নিয়ে আসবো। আর কে জানি কেউ তো একটা ইয়ে করে দিয়েছে, তাই পড়ে গেলাম নিচে। আর গাইস এখানে পরে একদম টুকরা হয়ে গেলাম। আবার যেতে হচ্ছে লিভার অন করে, আর লিভারে মনে হয় টাইম থাকে কিছু। আর গাইস আমি আবার পড়ে গেলাম। এর থেকে ভালো গাইস আবার এত উপরে না গিয়ে মরে শর্টকাট নিয়েই চলে যাই, না তাড়াতাড়ি করলে যেতে হবে আমাকে, এখন যত তাড়াতাড়ি সম্ভব চলে গেলে আমার এই ভিডিওটা শেষ করে দেবো, বেশি বড় করবো না এই ভিডিওটা, তাই বলছি। ওয়াও গাইস এখানে কি সুন্দর সুন্দর ডল রাখা, এগুলো নাকি আমি হতে পারবো। ছি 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 ছি, এটা এটা পারফেক্ট আছে, কিন্তু এটা তো ছি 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 ছি, এই পালা পালা পালা, এটা কি গাইস, ছি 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 ছি, আমার ঘৃণা হচ্ছে। কি one seven four one seven four one seven four one. তো গাইস সেভেন ফোর ওয়ান দিয়ে দিয়েছি, আমি আসলটা দিলাম, তাই এখন চলে যাচ্ছি। এখন ওদিকে যাওয়া যাক।
ভাই এটা কি হরর গেম নাকি রোবলক্স? এই ভাই একে, এই মুটকু কোথা থেকে এসেছিস তুই? আরে বাবা রে ভাই, পালাতে তো দিবি। গাইস আমি স্কিপ করে ফেলেছি। তো গাইস আজকের মতন গেম প্লেটা এতটুকুই থাকুক, কারণ আমি স্কিপ করে ফেলেছি। আর পরবর্তীতে জোকার একটা খেলবো, দেখতেই তো পারছেন না এই জোকার একটা ইয়া আছে, জানি না তোমরা কি দেখছো নাকি। এই যে জোকারের ইয়াটা, এই জোকারের একটা ইয়া আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে এই যে জোকার এটা, আর তারপরের বারে খেলবো এটা। আর এখন তো খেললাম হচ্ছে এটা, কিন্তু এটা এখন আর খেলবো না, এটা এটা শেষ। আর এখন এগুলা খেলবো, অনেক মজা হবে, এ সব থেকে বেশি মজা হবে এটার। আর তারপরে এটা, কিন্তু এটা অনেক হরল গাইস, কারণ এটা সবের পরে খেলবো তার জন্য। তো গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্তই থাকুক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।